হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। বাড়ি একদম ফাঁকা, কেউ নেই, একাই, ঠিক আছে। তো কিছু কাজ রয়ে গেছে, বাবার ওই যে ডেথ সার্টিফিকেট বের করতে হবে, আর তোমার হচ্ছে কী বলে ওটাকে, আরও যেন কি একটা কাজ, সমব্যথীর একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেই জন্য বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। বৃষ্টি পড়ছে যদিও, এই বৃষ্টি হচ্ছে কালকে রাত্রে থেকে। হুম, তো চলেন যাই ঘুরে আসি বন্ধুরা, ঠিক আছে। চলেন যাই ঘুরে আসি, ঠিক আছে। তালা টালা লাগিয়েই যাবো, ছাগলগুলো রয়ে গেছে ওখানে, তারপরে আইসা তারপরে এসে করবো, ঠিক আছে। চলেন যাই ঘুরে আসি। ওকে, আমি টোটো নিয়েই যাবো, টোটোটা যেহেতু আছে বাড়িতে ফাঁকা, বাইকে তেল পড়বে, টোটো নিয়ে যাই, ঠিক আছে। এই যে চলে আসলাম অঞ্চলে, এ হচ্ছে আমাদের অঞ্চল ঢাংডিংগুড়ি গ্রাম পঞ্চায়েত, ভিতরে যাই, এ হচ্ছে ব্যাপার। চলো। হ্যাঁ,
হ্যাঁ থাকো।
থাকো ওইটাই। মই কাজ কাজ করে আল্লাহ। হ্যাঁ, তুমি বই, হ্যাঁ, আমি যাও।
আচ্ছা যাই হোক, এই আমার মামা আসছে। কত বছর পরে আসলো মামা আবার?
মুই
হুম,
নাহলে আট নয় বছর পর।
হ্যাঁ,
আট নয় বছর পর।
আট নয় বছর মাত্র।
হ্যাঁ, বেশি হবে পারে।
মোর তো যেটা মনে হয় তুই বিশ বছর পরে আসলো।
না না বাবা,
হ্যাঁ, বিশ বছর পরে হয়।
মানে র মুই তো কথাটা কম।
হুম, ক।
আজি আমার বাবু নিয়ে আসছি কিন্তু আমার বাচ্চা বাবু নির্মল ও আসছিল।
হুম, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওয়ার মনে করো সাতাশ বছর বয়স, সেলা তো ওয়া মনে করো ক্লাস ফোরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ধরো ক্লাস ফোরে পড়লে কত হবে?
চার বছর, পাঁচ বছর, নয় বছর।
হ্যাঁ, নয় বছর, নয় এলা সাতাশ এলা হিসেব করে।
নয় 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 আঠারো বছর, নয় নয় আঠারো বছর তাহলে হবে, আঠারো বছর হবে, নয় নয় আঠারো এরকম হবে, পনেরো বছর।
হ্যাঁ,
মুই লাস্ট তোমার বাড়ি
হ্যাঁ, হবে
হ্যাঁ এরকম আছে।
মুই
দশ পনেরো বছর হবে।
তোর মামি হচ্ছে, বাবু বড় হচ্ছে।
লাস্ট গেছুন কত জানো?
হ্যাঁ, আসিয়া ভালো চার পাঁচ দিন ছিল, মেলা বাড়ি গেছি।
হ্যাঁ হ্যাঁ, কোটাই না,
হ্যাঁ, উজিরা মেলা গেছি।
ও ইসে ইসে রাসমেলা, তাই?
হ্যাঁ, রাস মেলাতে নাচি,
ও
রাসের মেলা সময় আছি।
আচ্ছা,
তোর মামি, তোর বাবা, মুই, হ্যাঁ, ছাওয়া গিলা রাস মেলা যায় ঘুরে আসিনি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। মোর মনে হয় মুই তোমার বাড়ি বারো সালে গেছুম, বারো বারো এগারো সালে গেছুম, এগারো এগারো কি দশ এগারো সালে গেছুম লাস্ট।
বারো এগারো, হ্যাঁ,
তাহলে কয় বছর হলো?
এগারো গেলে একান্ন চব্বিশ চলছে।
চব্বিশ চলেছে, তাও তেরো চোদ্দ বছর।
চব্বিশ চলছে
মুই জানা তো তেরো চোদ্দ বছর ধরে জানা। বাবা একদিন না গেল, অনেকদিন পরে বাবা গেল, অনেকদিন পরে, গত দুই বছর আগত বোধহয় গেছে।
নম্বর না হবে।
তোমার লাগাল তো পায় নাই, তোমার তো ওই গন্ডগোলের জন্য ছিল সেটা, ঠিক আছে না?
তাই হলো ব্যাপার না। ঠিক আছে তাহলে চল একটু খাই আগত, তারপরে না একটু প্রসাদ, ঠিক আছে খাই।
হ্যাঁ, যখন ঠাকুরের ভোগ যখন আসে না খান আর কি।
কতদিন পর মিল হইল, এখানে পনেরো বিশ বছর পরে একটু দুজনে একটু খাওয়া পাচ্ছি। দিদি সকালবেলা রান্না করে রেখে গিয়েছিল, ঠিক আছে, ছোট দিদি ছিল বাড়িতে, এই হচ্ছে খাচ্ছি। ঠিক আছে খাও মামা, হ্যাঁ ঠিক আছে, আরে খাওয়া দাওয়া করি। ওয়েদার এই যে মামার সাথে দুধ আনতে যাচ্ছি, ঠিক আছে। ওয়েদারটা এত ভালো, হালকা হালকা বৃষ্টি আর হচ্ছে সিমসিম করে বৃষ্টি পড়তেছে সারাদিনই, ঠিক আছে। সবাই এদিকে সনি, চলো দুধটা আগে নিয়ে আসি। এই যে মামা পিছনে হুম হুম করে যাচ্ছি, চলো চলো। এই যে বোতল দুধ দেয় কিনা, সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে প্রায়, ঠিক আছে না? ওকে চলো। এই যে দুধ আর পান নিয়ে বাড়ি চলে আসলাম, ঠিক আছে। চলো আগে ঘরে যাই, ঠিক আছে, তারপর বলছি আমার মামা কেন এতদিন আসেনি, ঠিক আছে। ওকে, অন্ধকার হয়ে গেছে যদি দেখা যাচ্ছে না বোধহয়, ঠিক আছে চলো ঘরে যাই।
যেটি বিয়ে দিয়ে যা ইয়া যারা যন্ত্রটা করছুন, হ্যাঁ
হ্যাঁ তাই,
দুই লাখ টাকা ঋণ করছুন, হ্যাঁ দুই লাখ টাকা ঋণ করিয়া বেটি তুমি বিয়ে, হুম মোটে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর তোর মামের কাছে বেটি যদি বিয়ে না দেন তো তোমার মুখ পাবো একদম, হুম চুনকালি দিয়ে দিবি।
হুম চুনকালি, হ্যাঁ
হুম
হুম
চিন্তা ভাবনা বেটিও তো বয়স সতেরো আঠারো হয়ে গেছে, হ্যাঁ বিয়ে তো তোমার খায়।
হুম হুম হুম
আর এই যদি না তখন চুনকালি যদি এবার মা যখন কয়েছে আর কি, হ্যাঁ যখন ঘুরে আর দিন বিয়ে।
হ্যাঁ হুম
আমারও বাড়ি এই পাকা বাড়ি,
আচ্ছা
জামাইও ফের ভালো,
আচ্ছা
যেমন একটু বয়স বেশি আর কি।
হুম
হুম দিন তো জামাই ভালো আর কি, ভালো জামাই খুবই ভালো, কিন্তু ওই দিদিটা একটু খারাপ আর কি, মানে মানে তো ওই কাজ কামাই তো ওই তোর মানে যে কাজ কামাই ভাত তরকারি রান্না, হ্যাঁ ওই শিখাইনি।
হুম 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 আচ্ছা হুম হুম ও
হুম আর বিয়া দিব দিনে তা হুম এই তো একদিন দেওয়ার পরে তো ওটা তো রান্না বাড়ি করি পায়, হ্যাঁ রান্না বাড়ি করি পায়।
আচ্ছা আচ্ছা হুম
তো মোরও কথা ছিল যে আমার কিন্তু বেটি রান্না বাড়ি করি পায় না বা আমরা শিখে নি, তোমরা শিখে পরে নিবেন নাকি।
হুম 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 হুম
হুম ওই মতন কথা ছিল। তার মধ্যে ওই যে এই গিয়া ধাংলা কাঁচা ধাংলা কাঁচা করিয়া ছয় মাস গেল।
হুম
যাওয়ার পরে দাদা ওই যে মানে কথা খালি শুনতে থাকি শুনতে থাকি।
হুম না, ওইটা তো ওইটা তো পরের পারপাস, কিন্তু মানে মা না থাকার জন্য তোমরা কাহয়ে আমার বাড়ি মোট কথা আইসেন না।
হুম হুম
মা যখন মারা মা যখন মারা যায়, মুই মোর বয়স কত ছিল?
হ্যাঁ, তো মা মারা যাওয়ার পরে আমি যাচ্ছি না।
না তুই তো আছিস, তারপরে তো মানে খুব কম না, পাতলা হালকা পাতলা বোধ হয়।
হুম তা তা তা
মা মারা যাওয়ার কত বছর হলো আজকে?
মেলা পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়েছিল।
আমার বয়স যখন চার পাঁচ বছর, তিন চার বছর, তখনই মা মারা গেছে, তাই না?
হুম
আর এতদিনে মনে করো দুই তিন বেড়াচ্ছেন, এটা হচ্ছে মেন রিজন।
হুম না না।
ঠিক আছে বন্ধুরা, চলো। তো একবারে ধরে না, এত প্রচন্ড ঝড় বৃষ্টিতেও আসছে, দুইজনে চলে যাচ্ছে হাউড়িয়ে নির্ভর, ঠিক আছে না? বৃষ্টি হচ্ছে চলে আসে, ঠিক আছে, গুড নাইট।